বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের সলিউশন নিয়ে। অর্থাৎ আমরা ধারাবাহিকভাবে রাইট ফর্মস অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশন করতেছিলাম। সো এখন আমরা সিলেট বোর্ড 2024 সালের কোয়েশ্চেনটা সলিউশন করে নেব। সো কলেজার ভাই বোন, ক্লাস শুরুর পূর্বে আমি অবশ্যই বলবো, এখনও যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে অন্যদের থেকে অনেক ধাপ এগিয়ে রাখুন। আপনার টার্গেট যদি 100-তে 100 হয়ে থাকে, আপনার টার্গেট যদি ইংলিশে প্লাস হয়ে থাকে, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করবেন। কারণ you can to kill two birds by one stone. আপনি এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। অর্থাৎ বই কেনার সাথে সাথে আপনি একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। That means যে কোনো টপিকে যদি আপনি বুঝতে প্রবলেম হয় অথবা আটকে যান সলিউশন করতে গিয়ে, পাশের দেওয়া কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। এখন দেখেন এখানে 16 নাম্বারে enable, give, exercise, send, do, compare, mean, be, bring. আচ্ছা, science dash simple a miracle, তার মানে সায়েন্স is, science কি হয়ে যাবে? সায়েন্স is অথবা ডাজ লিখলেও হয়, বাট আমরা ইজ লিখবো। Science is simply a miracle. It dash brought a change over the face of the globe, তাহলে it has brought about a change over the face of globe. অর্থাৎ এনেছে বলছে এটা পরিবর্তন, বিশ্বজুড়ে পরিবর্তন এনেছে। পরিবর্তন এনেছে মানে কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুযায়ী আমাকে হ্যাজ তারপরে V3 লিখতে হবে। আচ্ছা, it reflects a man to control the forces of nature and employ, আচ্ছা it enables, I'm sorry to say, it enables, it হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। It enables man to control the forces of nature and employ them to his service. With the help of science, we can now dash messages across the seas and fly in the air like the wing bird. তার মানে we can dash messages, we can send messages across the seas and fly in the air like the wing bird. Modern science may dash to Aladdin's magic, Aladdin's magic lamp. বলছে আধুনিক যে বিজ্ঞান এটাকে আলাদিনের জাদু চারাকের সাথে তুলনা করা যেতে পারে। তাহলে may be compared. Modern science may be compared to Aladdin's magic lamp. C Cinema, radio, television, gramophone, electric fan and watch are all the gifts of modern science. The cinema dash the moving and talking pictures. বলছে the cinema means, the cinema third person singular number, এই জন্য যোগ করতে হয়েছে। The cinema means the moving and talking pictures of men and women. It dash a great influence in our daily life. It dash a great influence in our daily life. আচ্ছা, তার মানে ওয়ার্ড এবার কি কি হতে পারে, আমরা কি কি ওয়ার্ড ইউজ করছি, বাকি যেগুলো আছে। নেক্সট ওয়ান বলছে the radio dash us to listen to the enables us. এটাকে যদি এনেবলস আছে, আমার মনে হয় ওয়ার্ড কম দেওয়া আছে, এই জন্য ওটা ঝামেলা হচ্ছে, এইটা পূরণ করলে ওটা ইজি হয়ে যাবে। এনেবলস, আচ্ছা কি বলছে, the radio enables us to listen to the talks of people living hundreds of miles away from us across seas and mountains. The television dash pictures gives হবে, এটা গিভস হবে। তাহলে বাকি থাকে কোন exercise. It exercises a great influence in our daily life. তার মানে এটা একটা ওয়ার্ড কম দেওয়া আছে, একটা ওয়ার্ড কম দেওয়া আছে, একটা ডাবল ব্যবহার হবে, এনেবলসটা ডাবল ব্যবহার করতে হয়েছে। একই কথা দেখেন, it third person singular number, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়েছে। আচ্ছা, তাহলে কি হয়েছে দেখেন, science is simply a miracle. It has brought about a change over the face of the globe. It enables man to control the forces of nature and employ them to his service. With the help of science, we can now send messages across the seas and fly in the air like the winged bird. Modern science may be compared to Aladdin's magic lamp. May be compared তুলনা করা যেতে পারে। মডার্ন সায়েন্স তো আর একা একা তুলনা হতে পারে না, কারো দ্বারা হবে, তার মানে প্যাসিভ সেন্স। এই জন্য মের পরে বি তারপরে ভি3 যোগ করতেছে, may be compared. Cinema, radio, television, gramophone, electric fan and watch are all the gifts of modern science. The cinema means the moving and talking pictures of men and women. It exercises a great influence in our daily life. The radio enables us to listen to the talks of people living hundreds of miles away from us across seas and mountains. The television gives pictures seen through the wireless. এই ছিল হচ্ছে সিলেট বোর্ড 2024 সালে যে কোয়েশ্চেনটা ছিল, সলিউশন করে দিয়ে দিলাম। আর অনেকেই কলেজে ভাববেন, আমি জানি আপনাদের অনেকে এই ই নাম্বারে কনফিউজড হয়ে যাবেন যে বি কম্পেয়ার্ড কেন হলো, মে দেওয়া আছে। আমরা জানি যে মোডাল অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্বের বেসিক ফর্ম বসে, সত্যি কথা। বাট বেস ফর্ম বসানোর জন্য আমার কি লাগবে, ওটা অ্যাক্টিভ ফর্ম লাগবে। কিন্তু এখানে বলছে modern science may be compared Aladdin's magic lamp. তাই তুলনাটা কে করবে? আমরা করব। সাবজেক্টের জায়গায় উই থাকার কথা, কিন্তু উই কে আছে? যে কাজ করবে সে থাকে না, অন্য মডার্ন সায়েন্স আছে, তার মানে প্যাসিভ। প্যাসিভের ক্ষেত্রে মোডাল অক্সিলারি ভার্বের পরে বি প্লাস ভি3 বসে। এই যে দেখেন বি বসাইছি, তারপরে ভি3, অর্থাৎ কম্পেয়ার্ড ব্যবহার করে ফেলছি। এই ছিল হচ্ছে আনসার। বাকিগুলো সবই দেখেন একদম সাবজেক্ট শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বেশিরভাগ ক্ষেত্রে আছে, এই জন্য এস বা ইএস যোগ করতে হয়েছে। আর আমরা যদি কম্প্যারিজনে যাই ডি নাম্বার আর ই নাম্বারে দেখেন, ডি নাম্বারে এখন প্রশ্ন করবেন যে ভাইয়া ডি নাম্বার তো ক্যান লেখা আছে, কি লেখা আছে? ক্যান লেখা আছে, CAN can. তো ক্যান যেহেতু লেখা আছে তাহলে কেন তো মোডাল ভার্ব, এরপরে আপনি সেন্ট বি সেন্ট কেন লিখলেন না? এটা তো আর প্যাসিভ না, দেখেন এটা উই, সাবজেক্টটা কে? উই মানে আমরা, অর্থাৎ যাদের কাজ তারাই করতেছে। তার মানে এখানে মোডাল ভার্বের পরে মেইন ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, এই জন্য সেন্ট ব্যবহার করা হইয়াছে। আচ্ছা, এবার যদি আমরা দিনাজপুর বোর্ড 2024, ময়মনসিংহ বোর্ড 2023 এবং ঢাকা বোর্ড 2022 এবং 16, এই মানে সব বোর্ডের প্রশ্নগুলো একসাথে, অর্থাৎ এই বোর্ডগুলোতে এই প্রশ্ন ছিল 17 নাম্বার। আমরা 17 নাম্বারের সলিউশনে যাব। প্রথমে আমরা লক্ষ্য করব বক্সের ভেতরে দেওয়া ওয়ার্ডগুলো, lag, reach, lead, follow, depend, build, remember, be, idle, work. এগুলো হচ্ছে গিভেন ভার্ব, এগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ওয়ার্ড দেওয়া আছে। তার মানে ল্যাগ মানে পিছিয়ে পড়া, রিচ মানে মানে পৌঁছানো, এটা জানি, লিড মানে নেতৃত্ব দেওয়া, ফলো অনুসরণ করা, ডিপেন্ড নির্ভর করা, বিল্ড নির্মাণ করা, রিমেম্বার স্মরণ করা, বি মানে তো জানি হওয়া, আইডল হচ্ছে অলস সময় পার করা, ওয়ার্ক মানে কাজ করা। Okay fine. Bangladesh is full of natural resources. The prosperity of the country depends on the proper utilization of resources, of the resources. তার মানে ডিপেন্ডস, এ নাম্বার হবে ডিপেন্ডস। ডিপেন্ডের সাথে চিরজীবনী অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে অন অথবা আপন হয়, এখানে অন দেওয়া আছে, তাহলে depends on, depends on the proper utilization of the resources. We should not lead lazy life, তার মানে এটা লিড হবে। We should not lead lazy life, আমাদের অলস জীবনযাপন করা উচিত নয়। We should all build up our country, এটা হবে বিল্ড, এটা কি হবে? বিল্ড হয়ে যাবে। We should all build up our country. For this reason we have to work hard, তার মানে have to হচ্ছে মোডাল ভার্ব, এরপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে কারণ এটা active. We have to work hard. No nation can prosper without industry. We should আবার মোডাল ভার্ব, রিমেম্বার that, এটা হবে রিমেম্বার, কারণ আমাদের মনে রাখা উচিত যে, তার মানে শুড আছে মোডাল ভার্ব, মনে রাখা ইংরেজি কি remember. We should remember that industry is the key to success. If we dash the days away, idle the days away, আমরা যদি অলসভাবে সময় পার করি, আমরা যদি if we idle the days away we will lag behind, আমরা পিছিয়ে পড়ব। We will lag behind. The nations that are industrious, এটা হবে are. The nations that are industrious dash the pinnacle of development, এটা হচ্ছে রিচেস অথবা can reach.
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করলে হবে, আবার মোডাল ভার্ব ব্যবহার করে রিচ লিখলেও হয়ে যাবে, মোডাল ভার্ব ব্যবহার করে রিচ লিখলেও হয়ে যাবে। অর্থটা আমি বাংলা অর্থ বললে আপনি বুঝতে পারবেন যে এটা দুইটা ব্যবহার করা যায়। আমি বললাম the nations that are industrious, যে সমস্ত জাতি যত বেশি পরিশ্রমী, বলছে can reach the pinnacle of development, অর্থাৎ উন্নতির সর্বশিখরে পৌঁছাতে পারে, অথবা reaches the pinnacle of development, উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছায়, অথবা পৌঁছিয়াছে। কেউ যদি লেখেন যে have reached তাও হবে, রিচেস অথবা can reach অথবা have reached, এখানে কেউ প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুযায়ী লিখলেও কোনো ভুল হবে না। সো সুতরাং we should follow them, এটা হবে ফলো, অর্থাৎ মূল ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, কারণ এখানে মোডাল ভার্ব should দেওয়া আছে। এই হচ্ছে Sylhet board, sorry Dinajpur board 24, Mymensingh board 23, Dhaka board 22 এবং 16 সালের প্রশ্ন। এটা কম্পারেটিভলি ইজি, মানে অন্যান্য বোর্ডের তুলনায় এই কোয়েশ্চেনটা কম্পারেটিভলি ইজি ছিল। তারপরেও আমি আরেকবার পড়ে দিচ্ছি। Bangladesh is full of natural resources. The prosperity of the country depends on the proper utilization of the resources. We should not lead lazy life. We should all build up our country. For this reason, we have to work hard. No nation can prosper without industry. We should remember that industry is the key to success. If we idle the days away, we will lag behind. The nations that are industrious reaches or can reach or have reached the pinnacle of development. So we should follow them. তাই আমাদের তাকে কি করা উচিত? অনুসরণ করা উচিত। আচ্ছা, এইবার যদি আমরা 18 নম্বর কোয়েশ্চেনে যাই, অর্থাৎ এটা ঢাকা বোর্ড 2023, রাজশাহী বোর্ড 2023, দিনাজপুর বোর্ড 2022, অর্থাৎ 23, 23, 22। ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ডে 2023 সালে কোয়েশ্চেনটা সেম ছিল, আর এটা দিনাজপুর বোর্ডে 2022 সালে কোয়েশ্চেন ছিল। আমরা এটা এখন সলিউশনে যাব। বক্সের ভেতরে ওয়ার্ডগুলো দেখি। Obey, ensure, be, expect, refer, have, require, respect, hamper, reflect. Okay, ভালো কথা, আমরা স্টেপ বাই স্টেপ আগাতে থাকি। সোশ্যাল ভ্যালু আলোচনা করছে সোশ্যাল ভ্যালু নিয়ে। Social value dash to customs, beliefs, special practices and norms, তার মানে এটা রেফার করে, এটা রেফার্স হবে। Social value refers to customs, beliefs, special practices and norms.
It dash the culture of a nation. তার it dash the culture of a nation, এটা একটা জাতির যে সংস্কৃতি এটাকে কি করে? রিফ্লেক্ট করে। এটাকে কি করে? রিফ্লেক্ট করে। তার মানে এটা আনসার হবে reflects. It reflects the culture of a nation. It dash great educative value in our life. তাহলে মানে it third person singular number, এখানে আনসার হয়ে যাবে হ্যাজ। বলছে it has great educative value in our life. In the past, অতীতে, people were very much conscious, লোকজন খুবই সচেতন ছিল। অব, এই যে অব, অবটা কি? প্রেপোজিশন। অবটা কি কলজা ভাই বোন? এটা প্রেপোজিশন। এই রুলস আমরা অনেকবার আলোচনা করছি। অব হচ্ছে প্রেপোজিশন, আর মানে যে কোনো প্রেপোজিশনের পর যদি ভার্ব থাকে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে were very much conscious of dash social value, তার মানে রেসপেক্ট করতো আগে, তাই না? তার মানে এটা হবে রেসপেক্টিং। কি হয়ে যাবে? Respecting. Respecting social value in each and every walk of life. Earlier each and every person was very careful of social value. আগে প্রত্যেক ব্যক্তি সোশ্যাল ভ্যালু নিয়ে অনেক বেশি সচেতন ছিল। But at present our social value is in a great threat. এখন হুমকির মুখে আছে। ইয়ং পিপল don't, আমরা জানি ডাজন্ট, don't, didn't, এই সমস্ত অর্থাৎ টু do verb যখন অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, এরপরে মেইন ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়। আবারও বলি, টু do verb যখন অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন এরপরে মেইন ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়। তার মানে এটা হবে অবে, যেহেতু এখানে দেওয়া আছে don't. Young people don't duly to their elders, that results in social degradation. As a result, peace and order and decent life are greatly hampered. আর আছে, গ্রেটলি আছে, আর হচ্ছে অক্সিলারি ভার্ব, গ্রেটলি হচ্ছে অ্যাডভার্ব। তার মানে এখানে মেইন ভার্বের V3 ব্যবহার করতে হবে। মেইন ভার্বে কি করতে হবে? V3 ব্যবহার করতে হবে। কেন? কারণ এটা প্যাসিভ সেন্স। আচ্ছা, so with a view to dash peace and order in society, সমাজে এগুলা কি করতে? এনশিওর করতে। তার মানে ensuring, with a view to ensuring peace and order in society, আইন শৃঙ্খলা নিশ্চিত করতে। আচ্ছা, social value is badly required, এটা মানে গুরুতর প্রয়োজন, লাগবেই লাগবে, ঠিক আছে, যেটা অত্যধিক পরিমাণে দরকার। Required, without social value we can't dash decent, comfortable, happy and peaceful life. We can কি আছে? এক্সপেক্ট। এক্সপেক্ট কি কোথাও ব্যবহার করছি? নো, তার মানে এটা হবে এক্সপেক্ট।
অর্থের সাথে এক্সপেক্টই যায়। Without social value we can't expect decent, comfortable, happy and peaceful life. বলছে এইটা আমরা করতে পারবো না। এই হচ্ছে এই গল্পের কল্পকাহিনী। অর্থাৎ এখানে এই যে সলিউশন এভাবে করতে হবে, প্রত্যেকটার যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেখান থেকে নিয়ে। আর এভাবে যদি আরও সহজ থেকে সহজে ইংরেজি গ্রামার বুঝতে চান তাহলে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা অতি দ্রুত সংগ্রহ করতে হবে। এবং কারোর টার্গেট যদি মানে 100 আউট অফ 100 হয়ে থাকে, definitely you need to collect our book as soon as possible. Okay? আর যাদের টার্গেট হচ্ছে A+ পাওয়া, তাদের জন্য আমাদের লেখা বই। যাদের টার্গেট প্রত্যাশিত মার্কস, যারা একেবারে ইংরেজির খুব খারাপ অবস্থায় আছেন, সেখান থেকে অর্থাৎ বেসিক লেভেল থেকে আপনি অ্যাডভান্স লেভেলে যেতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে পারেন। কারণ আপনি ইংরেজি বই কেনার সাথে সাথে, অর্থাৎ ইজি ইংলিশ গ্রামার বই কেনার সাথে সাথে আপনি একজন শিক্ষক ফ্রি পেয়ে যাবেন, অর্থাৎ বইয়ের সাথে শিক্ষককে বাসায় নিতে পারবেন। কারণ কোনো টপিক বুঝতে কিংবা কোনো টপিক আপনি পড়ার সময় যদি কোথাও কোনো প্রবলেম ফেস করেন, সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন এবং আপনি আমাকে পেয়ে যাবেন, আর আমি আপনার যে সমস্যার সমাধানের জন্য হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। ওকে, সো এই ছিল হচ্ছে দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ড 23, আর হচ্ছে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড 23 এবং দিনাজপুর 22 সালের যে প্রশ্ন, এই প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।